পৃথিবীর বুকে আয়তনে ক্ষুদ্র একটি রাষ্ট্র লেবানন। মাত্র 10,452 বর্গ কিলোমিটার আয়তনের একটি দেশ। ক্ষুদ্র হলেও আন্তর্জাতিক স্বার্থন্বেষী মহলের কাছে ভূরাজনৈতিক বিবেচনায় দেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতীতে নানা আগ্রাসন, বাহিরের হস্তক্ষেপও দেড় দশকের গৃহযুদ্ধ অন্তত সেটাই প্রমাণ করে। দেশটির একমাত্র গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর beirut. 4 August Beirut বন্দরে থাকা 2750 মেট্রিক টন অ্যামোনিয়াম নাইট্রেট বিস্ফোরণে বন্দরটি একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এ পর্যন্ত 150 মানুষ মৃত্যুবরণ করার খবর পাওয়া গিয়েছে। প্রায় 3 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। 10 থেকে 15 বিলিয়ন ডলার আর্থিক ক্ষতির মুখে পড়েছে দেশটি। এমনিতেই পশ্চিম এশিয়ার এ দেশ লেবানন দীর্ঘদিন বিদেশি আগ্রাসন আর গৃহযুদ্ধে ক্ষতবিক্ষত। দেড় দশক ধরে অভ্যন্তরীণ সামাজিক ও রাজনৈতিক চুক্তির আওতায় গণতন্ত্রের মোড়কে গঠিত রাষ্ট্র ব্যবস্থা কিছুটা স্থিতিশীলতা পেলেও দেশটির অর্থনীতি ভঙ্গুর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। অর্থনৈতিক অব্যবস্থা, দুর্নীতি সেখানকার জনগণের করুণ অবস্থা। করোনাকাল শুরুর আগে দেশটির শাসক গোষ্ঠীর বিরুদ্ধে দুর্নীতি ও স্বজনপ্রীতির অভিযোগে প্রচণ্ড ক্ষতবিক্ষত হয়। এতে শাসক গোষ্ঠীর খুব একটা টনক নড়েছে বলে মনে হয় না। এরপর আসে করোনাকাল। করোনার ফলে লেবাননের জনগণের মরার ওপর খাড়া রাখা অবস্থা হয়। মানুষের কর্মহীন হয়ে পড়া, বেতন হ্রাস পাওয়া, মুদ্রার মান পড়ে যাওয়ার, অর্ধেক বেতন আবারও অর্ধেক হয়ে যাওয়া ইত্যাদি ঘটনা দেশটির অর্থনীতিকে তলানিতে পৌঁছে দেয়। এর উপর ছোট এই দেশকে বিপুল সংখ্যক শরণার্থীর চাপও সামলাতে হয়। মাত্র 61 লাখ জনসংখ্যা, সে দেশে 15 লাখ সিরীয় ও ফিলিস্তিনি শরণার্থী। এমন একটি নাজুক পরিস্থিতির মধ্য দিয়ে যখন beirut বিস্ফোরণ ঘটল, তখন সাধারণ লেবানিজ অসহায় অবস্থার ওজন ঠিক কতটা তা পরিমাপ করা সত্যিই কঠিন। 2013 সাল থেকে এই বিপুল পরিমাণ বিস্ফোরক কী করে বন্দর এলাকায় মজুদ থাকলো, সে দায় শুধু কি বন্দর কর্তৃপক্ষের নাকি রাষ্ট্রীয় সর্বোচ্চ কর্তৃপক্ষেরও আছে? একই সঙ্গে এ প্রশ্ন উড়িয়ে দেওয়া যায় না, এই অব্যবস্থার সুযোগ নিয়ে লেবাননকে আরও তলানিতে নিয়ে যাওয়ার জন্য আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র কাজ করছে কিনা, এ যে কোনোটির রহস্য উদ্ঘাটনের জন্য লেবানিজদেরই মুখ্য ভূমিকা পালন করতে হবে। পাশাপাশি পরিপূর্ণ সদিচ্ছা থাকলে জাতিসংঘের মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায়কে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। লেবানন এমন একটি দেশ যেখানে 54% জনসাধারণ মুসলিম, 41% খ্রিস্টান এবং 5% দ্রুজ জাতিগোষ্ঠীর মানুষ। রাষ্ট্রব্যবস্থায় ক্ষমতা বন্টনে রাষ্ট্রপতি খ্রিস্টান, প্রধানমন্ত্রী সুন্নি মুসলিম এবং স্পিকার শিয়া মুসলিম। অনেক চড়াই উতরাই পার হয়ে এখানে এমন একটি বহুপক্ষীয় ঐক্য তৈরি হয়েছে। এই ঐক্য ধরে রাখতে হলে লেবানিজদের ধৈর্য, ত্যাগ ও সহনশীলতার চূড়ান্ত প্রকাশ ঘটাতে হবে।
দুর্নীতিবাজদের রাষ্ট্র ক্ষমতা থেকে যেমন হটাতে হয়, তেমনি ধর্মীয় ও জাতিগত ঐক্য রক্ষা করতে হবে। সেই সঙ্গে আন্তর্জাতিক ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। এক্ষেত্রে লেবাননের জন্য সবচেয়ে জরুরি হচ্ছে সৎ ও বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী সন্ধান করা। মধ্যপ্রাচ্যকে যেভাবে আন্তর্জাতিক ষড়যন্ত্রমূলক রাজনীতি তছনছ করে দিয়েছে, সেক্ষেত্রে মুসলিম কোনো দেশ মনে হয় না লেবাননকে নিরাপদ করতে পারে। কেননা মধ্যপ্রাচ্যের প্রায় প্রতিটি দেশ আজ কোনো না কোনোভাবে ষড়যন্ত্র ও বিপর্যয়ের শিকার। beirut বিস্ফোরণের ঘটনায় যারা বাইরের ষড়যন্ত্রের আভাস খুঁজছেন, তাদের উদ্দেশ্য এতটুকু পরিষ্কার, সেটিও লেবাননকে বুঝতে হবে। লেবানন সরকার প্রথমে অ্যামোনিয়াম নাইট্রেটের মজুদকেই বিস্ফোরণের জন্য দায়ী করে আসছিল, কিন্তু এতে যখন সমালোচনার তীর দায়িত্বে অবহেলার জন্য নিজের দিকে আসছিল, তখন শাসক গোষ্ঠী ষড়যন্ত্রের দিকেও মনোযোগ ঘোরাতে চেষ্টা করছে। এমন উদ্দেশ্যবাদী চেষ্টা দ্বারা প্রকৃত তথ্য উদ্ঘাটন করা কঠিন হবে বয় কি। লেবানিজ শাসক গোষ্ঠী নিজেদের স্বার্থ কুক্ষিগত করার চেয়েও নিজ নিজ ধর্ম ও গোষ্ঠীগত স্বার্থের কথা ভাবতে হবে, কিংবা জনগণকে তাদের সরকারকে সেটি ভাবাতে বাধ্য করতে হবে। ছোট একটা দেশ যেখানে পর্যটনই হচ্ছে অর্থনীতির মূল চালিকা শক্তি, সেই দেশের প্রধান সমুদ্র বন্দর এবং আশপাশের এলাকা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাতে মনে হচ্ছে দায় যাদেরই হোক তাদের আইনের আওতায় আনতে হবে, এবং সেটি সম্ভব কেবল নিরপেক্ষ এবং যথাযথ তদন্তের মাধ্যমেই। জাতিসংঘ চাইলে এখানে প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। প্রতিবেশী দেশ সিরিয়া যুদ্ধ বিধ্বস্ত, এখানে এখনও যুদ্ধের ইতি ঘটেনি। ইসরায়েল বিস্ফোরণের সঙ্গে সম্পৃক্ততার কথা অস্বীকার করলেও মধ্যপ্রাচ্য তাদের আগ্রাসন নীতি থেকে সরে আসেনি, বরং নেতানিয়াহু ট্রাম্প ঐক্য মধ্যপ্রাচ্যের ক্ষতে আরও ঘি ঢেলে চলেছে। ফিলিস্তিনি আগ্রাসন নীতি জোরদার করেছে। সামগ্রিক বিবেচনায় beirut বিস্ফোরণকে কোনোভাবেই খাটো করে দেখার সুযোগ নেই। অভ্যন্তরীণ শাসন ব্যবস্থায় ভঙ্গুরতা যদি এজন্য দায়ী হয়, তবে দেশের জনগণকে সেই শাসন ব্যবস্থা নিয়মতান্ত্রিক উপায়ে পাল্টাতে অগ্রণী হতে হবে। আর যদি আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র এর পেছনে ছিল বলে প্রমাণিত হয়, তবে লেবাননকে সুরক্ষার জন্য একই সঙ্গে দেশের জনগণ, জাতিসংঘ কিংবা জাতিসংঘভুক্ত উদার বৃহৎ শক্তিকে নির্মোহভাবে এগিয়ে আসতে হবে। নয়তো বিশ্ববাসী সাক্ষী গোপালের মতো একটি পৃথিবী দেখবে, যেখানে সভ্যতার পরিবর্তে রচিত হচ্ছে অরণ্যক বাস্তবতা, যেখানে বড় বড় হিংস্র পশু ছোট প্রাণীদের নির্বিচারে হত্যা করে আরও নিরবিচ্ছিন্ন করে কেড়ে কুড়ে খায়। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।